আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি একটা রেসিপি শেয়ার করব, দেখেই বুঝতে পারতেছেন। এটা আলু, কয়েকটা আলু নিয়েছি ফ্রেঞ্চ ফ্রাই করব বলে। বাজার থেকে এটা নিয়ে এসে এটা ধুয়েছি। দেখতে পাচ্ছেন এই সাইজের একটু 5টা আলু নিয়েছি আমি, একটু বড় সাইজের আলু নিয়েছি। এটাকে আমি এখন কেটে নিয়ে ফিরে আসছি, আপনারা অপেক্ষা করুন। এটা আমি আপনাদের দেখাচ্ছি কীভাবে আসছি কেটে নিয়ে।
কেটে নিয়ে
দেখতেই পাচ্ছেন আমার কাটা কমপ্লিট হয়ে গিয়েছে, এরকম হয়েছে। আমার আলুগুলো খুব একটা বড় সাইজ ছিল না, এরকম হয়েছে আমার কয়েকটা আলু কেটে। আমি এটাকে ধুয়ে নিয়ে নিলাম, এটা ধোয়া হয়ে গিয়েছে। আমি এটা একটু অন্য স্টাইলে করতে চাচ্ছি, ভীষণ পছন্দ করে আমার বাচ্চারা। এটাকে আমি মশলা মাখিয়ে একবারে রান্না করব। এবার মশলাটা মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন এক চামচ লবণ দিয়ে দিলাম, লবণ দিলাম। এরপর দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো এক চামচ। এবার দিব হলুদ, দিয়ে দিব হলুদ গুঁড়ো হাফ চামচ, কালার করার জন্য আর কি। এবার দিয়ে দিলাম হাফ চামচ জিরার গুঁড়ো, এটা অপশনাল, না দিতে চাইলেও হবে। এবার দিয়ে দিব মশলা, বেটে রাখা মশলা দেব। দিয়ে এটাকে সুন্দর করে মেখে নেব। এটাকে আমি মেখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমার পাত্রটা একটু মেলানো টাইপের হয়ে গিয়েছে, তাই আমার একটু সমস্যা হচ্ছিল। এটাকে আমি আস্তে আস্তে মেখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, অনেক টেস্ট লাগবে। মেখে নিয়েছি, আমার এটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এটাকে ভেজে নেব। চলুন ভেজে নেই। দেখতে পাচ্ছেন আমি চুলাটা অন করেছি, হাই হিটে রেখেছি অবশ্যই। প্যানে কিছুটা তেল দিয়ে দিয়েছি, তেলটা প্রায় গরম হয়ে এসেছে। একদম হাই হিটে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন। বাসায় তৈরি যে কোনো খাবারই স্বাস্থ্যকর। বাহিরের খাবার না খেয়ে বাসায় যে কোনো জিনিস রান্না করে খাবেন, অবশ্যই সেটা স্বাস্থ্যকর, বিশেষত বাচ্চাদের জন্য, পরিবারের অন্যান্য সদস্যদের জন্য।
দেখতে পাচ্ছেন আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি মেখে রাখা সবগুলো আলু। এভাবে আমি কিছুক্ষণ ভেজে নেব। এটা অনেক টেস্টি, এটা অবশ্যই বাসায় তৈরি করে দেখবেন, আমাকে কমেন্টে বলবেন কেমন হয়েছে। আমি মাঝে মাঝে করি, আমার ছেলে মেয়ে ভীষণ পছন্দ করে। দেখতে পাচ্ছেন তেলটা প্রচণ্ড গরম হয়ে গিয়েছে, কিছুই দেখা যাচ্ছে না। এটাকে দিয়ে দেওয়ার পর একটু লো করতে হবে চুলাটাকে, যাতে ভেতরে কাঁচা না থেকে যায়। আমি এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ভেতরটা সিদ্ধ হওয়ার জন্য একটু চাপা দিয়ে রেখেছিলাম, ঢাকনা দিয়েছি 2 মিনিটের জন্য। এরপর দেখতে পাচ্ছেন আমার এটা কমপ্লিট হয়ে গিয়েছে, ভাজা শেষ। এটাকে আমি তেল থেকে উঠিয়ে নেব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, দেখতেছেন কতটা সুন্দর হয়েছে। আমি এগুলোকে সবগুলোকে তুলে নেব। আমার এগুলো একটু কড়াই হয়েছে, আমি একটু কড়া টাইপের করে রান্না করা পছন্দ করি। আমার এটা খেতে ভালো লাগে, বেশ মুচমুচে হয়। আমার বাচ্চারাও এটা পছন্দ করে, আমার হাজব্যান্ড পছন্দ করে, আমরা সবাই এটা মোটামুটি পছন্দ করি। বিকেলের নাস্তা এরকম সুস্বাদু একটা রেসিপি না হলে হয়। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারতেছেন। নরম হয়েছে, অবশ্যই মুচমুচে হবে, ঠান্ডা হয়ে এলে অনেক সুন্দর হবে। দেখুন আমি নাস্তার জন্য রেডি করে ফেলেছি। টমেটো সস দিয়ে এটা অনেক টেস্টি একটা।
সবাই ভালো থাকবেন, সুস্থ।
সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।